আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীদের জানাচ্ছি অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা নিয়মিত পরিশ্রমের মাধ্যমে তোমাদের কাঙ্ক্ষিত ক্যাডেট কলেজে ভর্তি হতে পারবে। আমার এই চ্যানেল থেকে আমি ধারাবাহিকভাবে ক্যাডেট কলেজের বিগত সালের গণিত কোশ্চেনগুলো সমাধান করাবো। এই কোশ্চেনগুলো সমাধানের মাধ্যমে তোমরা বুঝতে পারবে কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। সেই সাথে তোমরা যদি ষষ্ঠ সপ্তম শ্রেণীর গণিত বইটি সঠিকভাবে সমাধান করতে পারো, আশা করি তোমরা তোমাদের পূর্ণ নম্বর অর্থাৎ গণিতে যে নম্বর থাকবে, বন্টনকৃত নম্বর তোমরা পেয়ে যাবে। তো আশা করি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার এই ধারাবাহিক ক্লাসগুলো দেখতে থাকবে, অবশ্যই তোমরা উপকৃত হবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রশ্নটি দেখে অনেক বড় মনে হচ্ছে, এটি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় বিগত বছর এসেছিল প্রশ্নটি। তো আমরা প্রথমে প্রশ্নটি সময় নিয়ে বুঝে শুনে পড়ব, তারপরে এটা উত্তর লেখার চেষ্টা করব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। প্রশ্নটি হচ্ছে, দৈনিক সাত ঘন্টা পরিশ্রম করে সাত জনে যে কাজ নয় দিনে করতে পারে, তাহলে একটি কাজ নয় দিনে করতে পারে আর কি, কত জনে দৈনিক সাত ঘন্টা পরিশ্রম করে ওই কাজ তিন দিনে করতে পারবে? আমরা দেখতে পাচ্ছি এটি একটি ঐকিক নিয়মের অঙ্ক। তো ঐকিক নিয়মের অঙ্ক, কিন্তু প্রশ্নে রয়েছে কত জনে, অর্থাৎ প্রশ্নে জন চাওয়া হয়েছে, জন আমাদের বের করতে হবে। আমরা জানি ঐকিক নিয়মের ক্ষেত্রে যে বিষয়টি চাওয়া হয় এই বিষয়টি অবশ্যই বাক্যের শেষে লিখতে হয়, তাহলে আমাদের সমাধান করা সুবিধা হয়। তাহলে আমরা সমাধান সাজিয়ে ফেলি এখানে। দৈনিক সাত ঘন্টা পরিশ্রম করে নয় দিনে কাজটি করে সাত জনে, নয় দিনে কাজটি করে সাত জনে। বর্ণনার ক্ষেত্রে আসলে অনেক বিষয় লিখতে হচ্ছে এখানে। সাত ঘন্টা পরিশ্রম, আবার নয় দিন আছে, আবার সাত জনে কাজটি করে, তিনটি বিষয় আছে, এই জন্য লাইনটি অনেক বড় হবে। কিন্তু এখানে আহ হতাশ হওয়ার কিছু নেই, আমরা খুব সহজে এটি সমাধান করতে পারবো। এর সহজ হচ্ছে এই কারণে, কারণ এখানে রয়েছে সাত ঘন্টা দৈনিক, এখানেও রয়েছে দৈনিক, প্রশ্নের মধ্যেও রয়েছে সাত ঘন্টা। তাহলে এই সাত ঘন্টা ফিক্সড, অর্থাৎ এই সাত ঘন্টা নিয়ে আমাদের চিন্তা করতে হবে না, আমাদের দিন এবং জন এই দুটি নিয়েই চিন্তা করলে আমরা সমাধানটি সম্পন্ন করতে পারবো। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে দৈনিক, এটা সাত ঘন্টায় হবে, যেহেতু প্রশ্নের মধ্যে সাত ঘন্টা রয়েছে, সাত ঘন্টা পরিশ্রম করে একদিনে যদি কাজটি করতে চায়, তাহলে একদিনে কাজটি করতে চাইলে লোক কম লাগবে না বেশি লাগবে, এটি আমাদের খেয়াল করতে হবে। তাহলে এখানে আমরা দেখতেছি নয় দিনের কাজ যদি একদিনে করতে চাই অবশ্যই লোকের সংখ্যা বেশি লাগবে, অর্থাৎ বেশি লোকে কাজ করলে এটি সম্ভব। তাহলে হবে সাত গুণ নয় জন লোক লাগবে দৈনিক। তাহলে সাত ঘন্টা পরিশ্রম করে এখানে রয়েছে তিন দিনে, তাহলে তিন দিনে যদি কাজটি করে, তিন দিনে কাজটি করলে একদিনে যত লোক লাগবে তিন দিনে কাজ করলে আরেকটু লোক কম লাগবে। সেক্ষেত্রে আমরা ভাগ করব, অর্থাৎ উপরে হবে সাত গুণ নয়, নিচে হবে এই তিন জনে সমান। আমরা যদি ভাগ করি তিন তিনে নয়, তাহলে তিন সাতে একুশ। তাহলে কাজটি শেষ করতে তিন তিন দিনে যদি শেষ করতে চায় তাহলে লোকের প্রয়োজন হবে একুশ জন। উত্তর, নির্ণয় লোকের সংখ্যা একুশ জন। নির্ণেয় লোকের সংখ্যা একুশ জন। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আমরা এখন যে প্রশ্নটি সমাধান করব এই প্রশ্নটিও বিগত সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এসেছিল। এখানে গজের হিসাব রয়েছে। আমরা গজ হচ্ছে একটি দৈর্ঘ্য পরিমাপের একক। তো এখানে প্রশ্নটি পড়ছি, প্রশ্নটি অনেক বড় মনে হলেও আসলে সমাধান এতটা বড় হবে না। আমাদের প্রশ্ন বড় দেখে বিচলিত হওয়া যাবে না, প্রশ্নটি ধীরে সুস্থে পড়ে তারপরে আমরা সমাধানের চেষ্টা করব। তাহলে এখানে রয়েছে দুইশো চল্লিশ গজ দীর্ঘ, দীর্ঘ হচ্ছে লম্বা একটি রেলগাড়ি। তাহলে রেলগাড়ির দৈর্ঘ্য মূলত আমরা যদি সহজ ভাষায় বলি তাহলে হচ্ছে দুইশো পঞ্চাশ গজ হচ্ছে এটা দৈর্ঘ্য বা লম্বা, এবং দুইশো গজ দীর্ঘ হচ্ছে একটি প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম আমরা চিনি নিশ্চয়, স্টেশনে গাড়ি যেখানে দাঁড়িয়ে থাকে এটি হচ্ছে মূলত প্ল্যাটফর্ম। তাহলে এক মিনিটে অতিক্রম করে, তাহলে ট্রেনটি হচ্ছে এক মিনিট অতিক্রম করে, এক মিনিটে কতটুকু জায়গা অতিক্রম করে, ট্রেনের সমান দৈর্ঘ্য অতিক্রম করে, এবং সেই সাথে যে প্ল্যাটফর্ম আছে এটাও কিন্তু তাকে অতিক্রম করতে হয়। তাহলে এই দুটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। আর প্রশ্নে বলেছে এখানে ঘন্টায় গাড়িটির গতিবেগ, গতিবেগ হচ্ছে আমরা মাইলে প্রকাশ করব। এক্ষেত্রে গজ ও মাইলের মধ্যে একটি সম্পর্ক রয়েছে, আমি এটি সমাধানের ক্ষেত্রে আলোচনা করে দিব। রেলগাড়ি ও প্ল্যাটফর্মের মোট দৈর্ঘ্য তাহলে কতটুকু আছে এখানে? রেলগাড়ি হচ্ছে দুইশো চল্লিশ গজ আর প্ল্যাটফর্ম আছে দুইশত গজ, তাহলে টোটাল হচ্ছে এখানে চারশত চল্লিশ গজ। প্রশ্নে রয়েছে এই চারশত চল্লিশ গজ রেলগাড়িটি অতিক্রম করে এক মিনিটে। তাহলে আমরা লিখব রেলগাড়িটি এক মিনিটে অতিক্রম করে চারশত চল্লিশ গজ। রেলগাড়িটি এক মিনিটে অতিক্রম করে অতিক্রম করে চারশত চল্লিশ গজ। প্রশ্নে বলা আছে গতিবেগ, তাহলে গতিবেগের জন্য আমরা লিখব অতএব রেলগাড়িটি এক ঘন্টা বা ষাট মিনিটে অতিক্রম করে, এক ঘন্টা বা ষাট মিনিটে অতিক্রম করে, অতিক্রম ডট দিলাম এখানে, করে চারশত চল্লিশ গুণ, তাহলে ষাট মিনিটে ষাট গুণ ষাট দিয়ে গুণ করতে হবে আমাদের। তাহলে এখানে আমরা ষাট দিয়ে যদি গুণ করি তাহলে পাচ্ছি শূন্য শূন্য চার ছয় চব্বিশের চার, হাতে রইল দুই, চব্বিশ আর দুই হচ্ছে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ হাজার চারশত গজ। আমরা জানি সতেরোশো ষাট গজ সমান এক মাইল। আমাদের এখানে রয়েছে ছাব্বিশ হাজার চারশো গজ সমান, তাহলে আমরা ছাব্বিশ হাজার চারশো ভাগ সতেরোশো ষাট লিখব। মাইলে প্রকাশ করলাম আমরা গজকে। ছাব্বিশ হাজার চারশোকে সতেরোশো ষাট দিয়ে ভাগ করলে আমরা পাই পনেরো মাইল। এটি আমরা রাফ করে নিতে পারি। অতএব রেলগাড়িটির গতিবেগ পনেরো মাইল, এখানে দিয়ে দেব আমরা পার ঘন্টা, অর্থাৎ ঘন্টায় পনেরো মাইল হচ্ছে এটির গতিবেগ। উত্তর পনেরো মাইল পার ঘন্টা। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের পর্বের আলোচনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।